এবার গ্রেফতার হলেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মণি রাজধানীর বাড়িধারা থেকে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ দশক ব্রেকিং খবর কিছুক্ষণ আগে বাড়িধারা থেকে গ্রেপ্তার হয়েছেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু বাংলাদেশের বড় বড় ডাকাত কিন্তু একের পর এক ধরা খাচ্ছে এবং গ্রেপ্তার হচ্ছে এবং জনগণের হাতে মায়ের খাচ্ছে কিছু কিছু আবার কিন্তু গ্রেপ্তার হয়ে জেলের মধ্যে যাচ্ছে তো আজকে আপনাদেরকে আরেকটা বড় ডাকাত দেখাবো একটা না দুইটা দেখাবো সেই দুইটা ডাকাত গতকাল রাতে গ্রেফতার হয়েছে আপনাদেরকে দেখায় পুরো ভিডিও দেখবেন এই ডাকাত দুইটা কি করছে এই কয়েকটা বছরের মধ্যে আগে পুরো ভিডিও ক্লিপ দেখাই তারপর কিছু কথা বলছি গ্রেপ্তার হয়েছেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি এক এক করে সব রাঘব বলরা জালে ধরা পড়ছে জালে আটকা পড়ছে ইতিমধ্যে আজকে আরও একটি খবর নিশ্চয়ই আপনারা দেখেছেন সাবেক একচল্লিশ জন মন্ত্রী এবং এমপির দুর্নীতি অনুসন্ধানে তদন্ত শুরু করেছে তার মানে হচ্ছে যে এই যে ডাক্তার দীপু মণি যারা দাপটে মন্ত্রিত্ব করেছেন এবং শেখ হাসিনার খুবই কাছের মানুষ হিসাবে যারা পরিচিত এবং দুর্নীতি মহাসাগর যারা বানিয়েছে সারা বাংলাদেশকে সেই অন্যতম একজন আজকে ধরা ইতিমধ্যে পড়ল দেখেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি ধানমন্ডিতে তার দুই কোটি টাকা দামের ল্যান্ড ক্লোজার গাড়ি রাস্তায় ফেলে পালিয়ে গেছেন তারা সবাই বোঝা যাচ্ছে যে দেশের মধ্যেই আছেন বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন এখন এক এক করে সব বের হচ্ছে এবং ধরা পড়ছে কিছুক্ষণ আগে যেই খবর পাওয়া গেছে যে দু বাড়িধারা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করার পর তাকে ডিবিতে নেওয়া হচ্ছে ইতিমধ্যে ডিবি রিমান্ডে আছেন সালমান এফ তারপরে আইনমন্ত্রী মন্ত্রী সাবেক আনিসুল হক এবং পলক এবং ইতিমধ্যে আমরা নানা রকম খবর পাচ্ছি যে পলক অজর ধারায় কাঁদছেন আর আনিসুল হক পাগলের মতন হাসছেন নানা নানারকম খবরাখবর পাচ্ছি কেননা তাদের বলার কিছুই নেই সমস্ত দুর্নীতি অপশাসনের তথ্য তারা স্বীকার করছেন এবং সব দায় তারা চাপাচ্ছেন শেখ হাসিনার উপর বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার নির্দেশেই তারা এই সমস্ত অপকর্ম করেছে তারা নিজেরা হয়তো অনেক কিছুর সাথে একমত না হলেও তারা তাদের মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য তারা এই সমস্ত কাজ করছেন যাই হোক যাই বলুক না কেন তদন্ত হবে দীপু মানির বিরুদ্ধে শুধু মন্ত্রণালয়ের দুর্নীতি না এলাকায় সেই বালু সেলিম যার পুত্র সহ এলাকার লোকজনের পিটুনিতে মারা গেছে সেই বালু সেলিমের মাধ্যমে প্রচুর পরিমাণ অবৈধ বালু উত্তোলন করে সেই অঞ্চল থেকেও সে কোটি কোটি টাকা হাতিয়েছে এবং দৃশ্যত তাকে খুবই সাধারণ মানের মনে হলো একেবারে আগাগোড়ায় যে দুর্নীতিতে ভরা সেই তথ্যগুলো কিন্তু ইতিমধ্যে এলাকার যে মানুষ জানে সবচেয়ে বড় জানে আওয়ামী স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীরা যে কী পরিমাণ দুর্নীতি এবং লুটপাট করেছে দীপু মনি এবং তার ভাই সহ পুরো একটা চক্র যার মধ্যে ছিলেন ওই সদ্য কিছুদিন আগে নিহত বালুক সেলিম এবং তার সহযোগীরা এদিকে খবর হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী প্রতিমন্ত্রী এমপি একচল্লিশ জনের দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক সোমবার কমিশনের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন তার মানে দর্শক বুঝতে পারছেন শুধু একচল্লিশ জন না আস্তে আস্তে কিন্তু এই পরিধিটা বাড়বে অনেক বাড়বে কেননা আওয়ামী লীগ সরকারে যারা মন্ত্রী এমপি মানে কয়জন যে বাকি আছে দুর্নীতি অনিয়মের টাকা পাচার অর্থ লুটপাটের বাইরে এটা একটা গবেষণার বিষয় অধিকাংশের বিরুদ্ধেই নানা রকম দুর্নীতির অভিযোগ আছে সেই অভিযোগগুলো এখন অনুসন্ধান করে আস্তে আস্তে এগুচ্ছে এবং আমার ধারণা একদিন আগে আইএসপিআর বলেছিল যে ক্যান্টনমেন্টে যারা আশ্রয় নিয়েছিল ৬১৬ ষোলো জনকে তারা ইতিমধ্যে বের করে দিয়েছে যদিও বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে তারা স্বইচ্ছায় বেরিয়ে গেছে তার মানে বোঝা যাচ্ছে যে যারা আশ্রয় নিয়েছিল তাদের মধ্যে অনেক মন্ত্রী আছে অনেক এমপি আছে এখন তারা হয়তো আবাসিক এলাকার বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে তারা ভারত বা বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করছিল তার আগেই হয়তো তারা ধরা পড়বে এখন সবাই ধরা পড়বে কিনা বোঝা যাচ্ছে না তবে অনেকেই ধরা পড়বে এটা নিঃসন্দেহে বলা যায় কেননা এয়ারপোর্ট সিল করা হয়েছে বর্ডারও সিল করা আছে এবং সবার সতর্ক নজর ধানমন্ডির বায়তুলামান মসজিদের সামনের রাস্তায় দিনভর একটি বিলাসবহুল গাড়ি পড়ে থাকতে দেখা যায় গাড়িটি সেখানে থাকলেও মালিকের কোনো খোঁজ ছিল না দামি ল্যান্ড ক্রুজার ব্র্যান্ডের আনুমানিক দুই কোটি টাকা মূল্যের গাড়িটি কে সেখানে ফেলে রেখে গেছে তা জানা যায়নি আঠারো আগস্ট এ ঘটনা ঘটে মূলত গাড়িটি কার এমন প্রশ্ন তুলে একজন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করলে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয় প্রত্যক্ষদর্শীরা জানায় রোববার সকাল থেকে গাড়িটির রাস্তায় পড়েছিল অবশেষে দিবাগত মধ্যরাতে সেনাবাহিনীর সহযোগিতায় গাড়িটি র্যাকারে করে অন্যত্র নিয়ে যাওয়া হয় শুরুতে গাড়িটির মালিকের নাম জানা না গেলেও পরে সেটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বলে জানা যায় নাম প্রকাশে অনিচ্ছুক বাইতুলামান মসজিদ এলাকার এক স্থানীয় বাসিন্দা জানান সকাল থেকে গাড়িটি পড়েছিল সারাদিন একই স্থানে গাড়িটি দেখে অনেকের সন্দেহ হয় এরপর সামনে গিয়ে গাড়িটি আনলক অবস্থায় দেখা গেছে তারা খুলে দেখেন কেউ নেই গাড়ির ভেতরে জানাজানি হলে গাড়ির মালিকের পরিচয় জানতে পারেনি কেউ অবশেষে কিছু তথ্য ও ছবি দেখে নিশ্চিত হওয়া গেছে গাড়িটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের তথ্য অনুযায়ী গাড়িটি কেনা হয়েছিল দুই হাজার বাইশ সালের একত্রিশ জুলাই কিন্তু রেকর্ড আপডেট করা হয়েছে একই মাসের আঠাশ জুলাই ট্যাক্স টোকেন ইস্যু করা হয়েছে দুই সালে তিন আগস্ট গত তিরিশ জুলাই যার মেয়াদ শেষ হয়েছে ট্রাস্টি সার্টিফিকেট দুই সালে তেইশ তিন আগস্ট সেটিরও মেয়াদ গেল তিন আগস্ট শেষ হয়েছে গাড়িটি ম্যানুফ্যাকচার করা হয়েছে দুই সালে গাড়িটির খালি ওজন দুই হাজার দুইশো কেজি আর মালামাল তিন হাজার দুইশো বিশ কেজি পর্যন্ত তোলা সম্ভব গাড়িটির ফিটনেস ইস্যু করা হয়েছে দুই দুই সালের একত্রিশ জুলাই যার মেয়াদ রয়েছে দুই সালের তিন জানুয়ারি পর্যন্ত মালিকানাধীনের জায়গায় প্রাইভেট উল্লেখ করা হয়েছে গাড়ির মালিকের নামের স্থানে আসাদুজ্জামান খান ও তার বাবা মৃত আশরাফ আলী খানের নাম দেওয়া হয়েছে আর গাড়িটির রেজিস্ট্রেশন সম্পন্ন করা হয়েছে মিরপুর বিআরটিএতে সবশেষ গাড়িটি কেনার জন্য মালিকের যে নম্বর দেওয়া হয়েছে সেটি সূত্র ধরে ওই নম্বর ও পরিচয় শনাক্তকারী অ্যাপ ট্রু কলারে কল দেওয়া হয় সেখানে আসাদুজ্জামান খানের নাম দেখা যায় এছাড়া গাড়িটি যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর তার আরও একটি ছবি দেখে নিশ্চিত হওয়া গেছে সেই ছবিতে দেখা যাচ্ছে গাড়িটি কেনার সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার সঙ্গে কয়েকজন ছবি তুলেছেন ছবিতে সাবেক মন্ত্রী ছাড়াও ডিএমপির তেজগাঁও বিভাগের সাবেক ডিসি এইচএম আজিমুল হক সাবেক মন্ত্রীর কয়েকজন কাছের মানুষ উপস্থিত ছিলেন তারা গাড়িটি কেনার পর শোরুমে একটি যৌথ ছবি তোলেন ছাত্রজনতার গণ অভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতারা আত্মগোপনে যান গা ঢাকা দেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও যদিও এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি হাসিনা সরকারের প্রভাবশালী এই মন্ত্রীর দাপটে অতিষ্ঠ ছিলেন অনেকে অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছিলেন সিন্ডিকেট বাহিনী অনুসন্ধান বলছে পুরো তেজগাঁও এলাকা ও শেরে নগর এলাকার চাঁদাবাজি টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর পকেটে এসব টাকা তোলার জন্য ছিল তার বিশ্বস্ত একটি সিন্ডিকেট অভিযোগ রয়েছে টানা দশ বছর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থেকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে গুম খুন ও অত্যাচার নির্যাতনের নেতৃত্ব দিয়েছিলেন আসাদুজ্জামান খান কামাল আর এসব কাজে ব্যবহার করতেন আইনশৃঙ্খলা বাহিনীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাজমন্দরাপুর অভিযোগ লিপি দেখলেন এবং এই যে দুই ডাকাইতের কথা শুনলেন এই যে দেখেন শুধু এককে দোষ দিলে কি হবে মেন গোরা যদি সমস্যা থাকে তাহলে এই আগায় পানি ঢেলে লাভ কি গোড়া যদি আমরা কাইটা দেই আগায় যদি পানি ডালি তাহলে লাভ কোনো কিছু লাভ হবে না বরং আরো ক্ষতি হবে ক্ষতিও নাই আর কি লাভ ক্ষতি এটা আমি জানি না ভালো এই যে প্রত্যেকটা সেক্টর মানে আওয়ামী যত গোড়া আছে শেখ হাসিনা হতে শুরু করে স্বাভাবিক গতকালকে দেখলাম ওই যে একটা সামান্য একটা পারমাণবিক বিদ্যুৎ যে কেন্দ্র সেইটা থেকে এই সৈরিয়াচার শাসক হাসিনা পাঁচশো কোটি পাঁচশো কোটি ডলার টাকা না কিন্তু পাঁচশো কোটি ডলার মেরে দিছে চিন্তা করতে পারেন কেমন তোর দুর্নীতি বাস এই শরীর শাসক ছিল কিছু কুকুরের বাচ্চা গুলার এখনো বুঝাইতে পারি না যে দেশটার দেউলিয়া বানাই রেখে গেছে দেশটার দেউলিয়া বানাই গেছে তা তো আমাদের কিন্তু দুঃখ মানুষ ছিল না আমরা জানতাম ওরা এরকমই স্বাভাবিক ওরা যে দুর্নীতি বাস সেটা জানতাম কিন্তু ওদের যে মানে পোশাক কুত্তাগুলো আছে সেই পোশাক কুত্তাগুলো মানুষকে পদে পদে কি পরিমাণ যে হয়রানি করছে সেটা আমি আমার মতো মানুষ মুখে বললে সারা জীবনও ফুরাইবে না মানে এত পরিমাণ মানুষকে জ্বালাতন নির্যাতন নিপীড়ন মানুষকে করছে কলেজের ছাত্র মানে গুলা ছাত্রগুলা যেভাবে মারা মারছে এরপর ছাত্রী গুলার কি পরিমাণ ধর্ষণ করছে মুখ খুলতে পর্যন্ত পারে নাই করার কিছু নাই করার কিছু এমন মুখ পড়ে আর কে রাখছে করার কিছু যে বাপমা মেরে ফেলবে তারে গুম করে ফেলবে সেই ভয়তে পর্যন্ত তারা মুখটা খুলতে পারে নাই চিন্তা করতে পারেন কেমন স্বৈরাচার ছিল চিন্তা করতে দেশের মধ্যে কোনো এই যে এত বারবার ধর্ষণ হচ্ছে কয়েকদিনের মধ্যে মানে দুইটা তিনটা মাসের মধ্যে এত পরিমাণ ধর্ষণ হয়েছে যার একটা কিন্তু এই হাসিনা স্বৈরাচার করতে পারে নাই করবিক্ষেপরে মানে মনের মধ্যে তো দুর্বলতা তো যাক আল্লাহ যা করে সবকিছু ভালোর জন্য করে আল্লাহর কাছে শুক্রিয়া দেয় করি আল্লাহ স্বৈরাচার মুক্ত দেশ করছে আমাদেরকে স্বৈরাচার থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করছে তো আর কোনো কথা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম সম্মানিত দিনভীর মুসলমান ভাই ও বোনেরা বর্তমান সময়ে আমাদের অধিকাংশ ঘরে কেউ না কেউ জিন জাতুতে আক্রান্ত আর এই সুযোগকে কাজে লাগিয়ে একদল কুচক্র মহল সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে এই সমাজে ভালো কবিরাজ পাওয়া খুবই কিন্তু কঠিন হয়ে গিয়েছে তাই আমরাই দিচ্ছি আপনাকে পরিপূর্ণ সুস্থ হওয়ার আত্মবিশ্বাস তাই চলে আসুন বেলাল হোসেন জাবির হুজুরের কাছে আল্লাহ চাহেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন ইনশাআল্লাহ আল্লাহ বেলাল হোসেন জাবির হুজুরের নামে অনেকে আইডি খুলে সাধারণ মানুষের কাছ থেকে থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে নকল ভুয়া আইডি সকলেই সাবধান আমরা অনলাইনে কোনো চিকিৎসা বা কোনো লেনদেন করি না যদি কেউ অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হন এর জন্য বেলাল হোসেন জাবির হুজুর দায়ী নয় বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার একটাই আর এই নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন ফাইভ আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান নাইন ফাইভ এইট জিরো সেভেন টু এইট এই নাম্বার ব্যতীত দ্বিতীয় কোনো বেলা হোসেন হুজুরের নাম্বার নেই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থাকলে সেই নাম্বারে কোনো দিনও টাকা পাঠাবেন না এবং কারোর সাথে যোগাযোগ করবেন না সকল ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ